আসসালামু আলাইকুম। এসকে প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে। ওমানে বিদেশি জনশক্তির উপর নির্ভরতা কমাতে নানামুখী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এছাড়া অবৈধ প্রবাসীরা যেন কোনোভাবেই দেশটিতে অবস্থান করতে না পারে সেই লক্ষ্যে অভিযানও জোরদার করা হয়েছে। তথ্য বলছে, গত আট মাসে ওমানে বাংলাদেশি সহ বারো হাজার অবৈধ প্রবাসী গ্রেপ্তার হয়েছে। তাদের মধ্যে নয় হাজার সাতশো জনকে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। বর্তমানে ওমানের অবৈধ প্রবাসীদের কাছে আতঙ্কের নাম সিকিউরিটি অ্যান্ড সেফটি বিভাগ। প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী of brigadier general Saeed bin Sulaiman বলেন, বিগত দিনের মতো সামনেও এই অভিযান অব্যাহত থাকবে। ওমান যে প্রবাসী কর্মীর উপর নির্ভরতা কমাতে চায় তা স্পষ্ট করে তিনি জানান, তার প্রতিষ্ঠানের অন্যতম লক্ষ্য হল ওমানাইজেশন পলিসি বাস্তবায়ন করা এবং নির্দিষ্ট কিছু পেশা থেকে প্রবাসীদের ছাঁটাই করা। এই ছিল এসকে প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।